আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। দেখো আজকে যেটা শেখাবো octal যোগ, কিভাবে দুই মিনিটের মধ্যেই যে কোনো octal যোগ তোমরা খুব সহজেই করতে পারো। দেখো অক্টালের ভিত্তি বা বেস কত বলো তো? আট বা এইট। অক্টালের ভিত্তি কত? এইট। অক্টালের ভিত্তি কত? এইট। মনে রাখবা কোনো সংখ্যার সমষ্টি বেজের সমান হতে পারে না, বেজের সমান হলে হয় শূন্য, হাতে থাকে ওয়ান। দেখো সেভেন যদি সেভেন যোগ ওয়ান যদি করি, সেভেন আর ওয়ান কত হয়? এইট। তাহলে ভিত্তি কত? এইট। ভিত্তি সমান হলে হয় শূন্য, হাতে থাকে ওয়ান। সেম টু সেম ভাবে ফাইভ যোগ থ্রি যদি করি তাহলে কত হয়? ফাইভ প্লাস থ্রি, পাঁচ আর তিনে আট, আটের শূন্য কিভাবে? এই যে octal সংখ্যার ভিত্তি কত? আট, ঠিক আছে, আটের সমান হলে হবে শূন্য, হাতে থাকবে ওয়ান। ক্লিয়ার? পরীক্ষায় আসে five plus three equal ten, ব্যাখ্যা করো। কি করো? ব্যাখ্যা করো। তাহলে এটা অ্যান্সার কিভাবে লিখবা? লিখবা যে five plus three equal ten, এটি একটা octal সংখ্যা পদ্ধতির যোগ, ঠিক আছে। লিখবা যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সেভেন মোট আটটি ডিজিট ব্যবহার করা হয় তাকে octal সংখ্যা পদ্ধতি বলে। তারপর লিখবা বেজের সমান সংখ্যা কখনো হতে পারে না, বেজের সমান হলে হয় শূন্য, হাতে থাকে ওয়ান, তাই five plus three equal ten. বুঝতে পারছো অবশ্যই মনে করি। যদি না বুঝো তাহলে হচ্ছে ভিডিওটা ব্যাক গিয়ে আবার শুরু থেকে দেখো। এখন বড় সংখ্যা যদি আমরা যোগ করি, five three seven two six seven five three যোগ দিলাম, তাহলে কি হয়? ছয় আর দুই আট, বেজের সমান হয়েছে, হবে শূন্য, হাতে থাকবে ওয়ান। সাত আর সাত চোদ্দ, আর হাতে একশো পনেরো। এখন দেখো আট থেকে কত ঘর দূরে পনেরো, ঠিক আছে, যেটা যোগফল বের হবে আটের থেকে যদি বেশি হয় তাহলে আমরা কি করব? ওই সংখ্যাটা থেকে আট বাদ দেবো। সাত আর সাত চোদ্দ, আর হাতে একশো পনেরো, পনেরো থেকে আমরা আট বাদ দিলে পাবো সাত, অর্থাৎ ভিত্তি থেকে ওই সংখ্যাটার কাছে যাওয়ার চেষ্টা করবো। তাহলে সাত, হাতে কত? এক, পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয়, নয়ের কত হবে বলো তো? গেস করো তো। নয়ের এক হবে, কত হবে? এক, কারণ আট থেকে নয়ের কাছে যাইতে লাগে এক। হাতে করে কত হবে? হাতে করে এক হবে। আটের যদি কোনো কাহিনী থাকে তাহলে অবশ্যই হাতে এক থাকবে। তাহলে তিন এক একে চার, আবার চার পাঁচে নয়, নয়ের এক, কিভাবে নয়ের এক? আট থেকে নয়ের কাছে যাইতে লাগে এক, হাতে করে এক। পয়েন্ট এই সোজা, এই সোজা, এই সোজা। যদি থাকে পয়েন্ট ভালো, না থাকলে আরো ভালো, নো সমস্যা। এখন দেখো যদি কখনো octal তিন লাইনের যোগ আসে, seven two three seven six five two three, আবার টু সেভেন সেভেন সিক্স, আবার এদিক দিয়ে থ্রি ফাইভ টু। দেখো তাহলে দুই আর পাঁচ সাত, সাত আর তিনে দশ, দশের কত হয়? দশের হয় দুই। দশের কিভাবে দুই? আট থেকে দশের নাগাল ধরতে দুই লাগে, ঠিক আছে? হাতে করে এক, ছয়, ছয় বারো, আর সাত কত হয়? বারো আর সাত হয় উনিশ, বারো আর সাত কত? উনিশ, আর হাতে এক সহ বিশ। এখন আমরা কি আট থেকে বিশের কাছে যাওয়ার চেষ্টা করব? না, অবশ্যই না। আটের ডাবল কত? ষোলো। যেহেতু আটের ডাবল সংখ্যা পার হয়ে গেছে, তখন আমরা এই ষোলো থেকে বিশের কাছে যাব। কত থেকে? ষোলো থেকে। ষোলো থেকে বিশের কাছে যেতে লাগে চার, হাতে করে হবে দুই। ঠিক কেন? দেখো আট থেকে ষোলো, আট এককে আট, আট দুগুণা ষোলো, যদি কখনো ষোলো পার হয় তার মানে হাতে হবে দুই। তিন আসতে কত? চব্বিশ, চব্বিশ পার হলে হাতে হবে তিন। তাহলে এখানে আমাদের বিশ, বিশের চার হাতে করে দুই, সাত আর দুই নয়, নয় আর পাঁচ হচ্ছে চোদ্দ, চোদ্দ আর তিন হচ্ছে সতেরো, সতেরোর কত হবে? এক, হাতে করে কত হবে বলো তো পারো? হাতে করে হবে দুই। কত হবে? দুই, কারণ ষোলো পার হয়েছে। এবার দেখো সাত আর দুই নয়, নয় ছয় পনেরো, পনেরো আর দুই কত হয়? পনেরো আর দুই আবার সতেরো, সতেরোর এক, হাতে করে দুই, দুই আর দুই চার, চার আর তিনে সাত, সাত সাত চোদ্দ। দেখো এটা কিন্তু ষোলো পার হয়নি, তার মানে এটা আট থেকে আমরা এটার কাছে যাওয়ার চেষ্টা করবো। চোদ্দ হয়েছে, আট থেকে যদি এখন আমরা চোদ্দোর কাছে যাই তাহলে লাগে ছয়, যেহেতু আট পার হয়েছে সেহেতু হাতে হবে এক। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বুঝতে পারছো। না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি খুব সহজে বুঝে দেওয়ার চেষ্টা করব বা এর জন্য একটা রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, ধন্যবাদ।